আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম রাজশাহী শহরে। অনেক শুনেছি রাজশাহী শহর নাকি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। বিশেষ করে রাত্রিবেলা যেই লাইটিংগুলো ডেকোরেশন পুরো শহর জুড়ে দেখার মতো, অনেকটাই সুন্দর। যতটা শুনেছি তার থেকে বেশি মনে হচ্ছে। সবুজ ঘেরা শহর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর যানজট নাই বললেই চলে। বড় ধরনের যেই গাড়িগুলো রয়েছে, বাস, ট্রাক সহ বিভিন্ন যানবাহন রয়েছে, এগুলো চোখে পড়ে নাই, নাই বললেই চলে একদম। শুধুমাত্র ছোট ছোট যে গাড়ি আছে, অটোরিকশা, সিএনজি, এগুলো দিয়ে অল্প সময়ের মধ্যে ছোট্ট শহর ঘুরে দেখা যায় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো, এবং পদ্মার পাড় সহ বিভিন্ন জায়গাগুলো দেখার মতো অনেকটাই সুন্দর। পদ্মা নদীর পাড় এই শহরটা খুবই ভালো লাগলো। আপনারা যদি কখনো আসেন তাহলে একটু অল্প সময় ব্যয় করে 30 মিনিটের মতো সময়ের মধ্যেই আশা করা যায় যে আপনি পুরো শহরটা দেখে ফেলতে পারবেন অটোরিকশার মাধ্যমে। বেশি সময় লাগে না, যানজটও নেই, রাস্তাও মাশাআল্লাহ খুবই ভালো।